শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রিনা, গ্রামের মেয়ে শহরের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেছি 6টার সময়। বাড়িতে কেউই ঘুম থেকে ওঠেনি। সকালবেলায় ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে দিয়েছি, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাসি উঠোনটাকেও ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখো রাতেকার এঁঠো বাসনগুলো সব কলতলায় জল দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো সেগুলোই আমি মাজতে শুরু করে দিয়েছি, মাজা হয়ে গেছে। আর বাসনগুলো আমি হাতও বুলিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার গামলাতে জল নিয়ে বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে দিদি তো কালকে দীঘা থেকে চলে এসছে, আজকে একটু কষ্টটা আমার কমই হবে। দিদি কিছুটা কাজ করবে, আমি কিছুটা করে নেব। তারপরে দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে রান্নার যে কাপড়টা ছিল সেটাকেও ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে সাবান বাটিটা সাবান বাটির মতো রেখে দিলাম। তারপরে দেখো ওখানে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এদিকে গামলাগুলোকে ভালো করে ধুয়ে আবার কলতলায় বসিয়ে রাখলাম, 11:30টায় কলে জল দেবে বলে। তারপরে দেখো বাসনের ঝুড়িটা নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তারপরে তো সব কাজগুলো করে নিয়েছিলাম, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আকাশ ঘুম থেকে উঠে বলছে কি খাবো, তাই দেখো চা আর পেঁয়াজ ভাজা মুড়ি আমরা সবাই খাচ্ছি, আকাশ, আমি আর দিদি। আর বাবাই তো পড়তে গিয়েছিল। তারপরে পড়ে টড়ে এসে বলছে মাসি কি খাবো, তাই দেখো ওর জন্যে পাস্তা বানাচ্ছি।
এখন বানাচ্ছি পাস্তা। বাবাই পড়তে গিয়েছিল, ও তো মুড়ি খাবে না, আমরা তো পেঁয়াজ ভাজা মুড়ি খেলাম, তাই বাবাইয়ের জন্য এখন পাস্তা বানিয়ে দিচ্ছি।
পাস্তার জন্যে দেখো সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম। তারপরে আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো পাস্তাটাকে আমি দিয়ে দিলাম, আর ডিমটাকে আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম।
ডিমগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পাস্তা রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে কিন্তু হেভি সুন্দর হয়েছে, খেতে কেমন হবে সেটা আমি জানি না, এখন বাবাইকে দেবো, তারপরে পরে জিজ্ঞেস করবো কেমন হয়েছে।
ওই নে।
ও তো পড়ে এসে শুয়েছিল, ওকে খাবারটা দিয়ে দিলাম। তারপরে দেখলাম বোতলগুলো সব ফাঁকা পড়ে রয়েছে, তাই বোতলগুলো ভরে নিচ্ছি খাওয়ার জলটা। আর আবার এদিকে 11:30টাতে কলে জল দিয়ে দেবে, সেই জন্য তাড়াহুড়ো করে বোতলগুলো আগে ভরে নিচ্ছি। সব বোতলগুলো দেখো আমার ভরা হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওটাকেও ভরে নিচ্ছি। তারপরে দেখো ওর নিচেতে ওখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি, কারণ আমাদের ওখানেই জলের বোতলগুলো রাখা থাকে সেই জন্য। তারপরে দেখো জলও দিয়ে দিয়েছি কলে। আমি তারপরে চলে আসলাম কলতলাতে, এদিকে ড্রামটা দেখে নিলাম, দেখলাম একটু ফাঁকা আছে, সেই জন্য দু বালতি জল আবার ওর মধ্যেও ঢেলে দেব। তারপরে বাকি বালতিগুলো দেখো ভরে নিচ্ছি, আর এদিকে গামলাটাকেও ভালো করে ধুয়ে গামলাটাকেও ভরে নিচ্ছি। তারপরে কতগুলো কাঁচা আছে কাচবো, তারপরে স্নান করব, তারপরে রান্না বান্না আছে, অনেক কাজই পড়ে রয়েছে এখনও। আর এদিকে দেখো লাল গামলাটা না অনেক ভেঙে গেছে গো, তবু কাজ চালাচ্ছি।
এইদিকে বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিচ্ছি, এখানটায় ভাত হচ্ছে, আর এখানে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চুনো মাছটা ভাজা করে নিয়েছি, আর এখানে উচ্ছে আলু ভাজা করেছি। এই চচ্চড়িটাতে এই মাছটা দেব। আগে চচ্চড়িটা করে নিচ্ছি, তারপরে লাস্টে ডালটা বসিয়ে দেব।
রান্না বান্না আমার হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে আর একটু শেয়ার করে দিচ্ছি। হাঁড়িতে আছে ভাত, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এদিক দিয়ে বেগুন, আলু, সিম, বিনস, গাজর আর ওই চুনো মাছটা ভাজা দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে ডাল। আর এদিকে আকাশ ভাত খাবে, ওর খিদে পেয়ে গেছে, সেই জন্য দেখো একটু উচ্ছে আলু ভাজা আর ডাল, ও তরকারি খাবে না, সেজন্য আধখানা একটু লেবু নিয়ে নিল, আর ও দেখো খেতে বসে গেল। আর আমরা দিদি কাছ থেকে আসবে, তারপরে সবাই মিলে একসাথেই খাবো। ও আগে আগে খেয়ে নিচ্ছে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের সাথে দিদি দিঘা থেকে কি কি নিয়ে এসে সেগুলোকে দেখানোর জন্য। দেখো কি কি নিয়ে এসে।
এই যে তিনটে ক্লিপ নিয়ে এসছে। আর এদিকে দেখো দুটো গলার হার নিয়ে এসছে। আর এই একটা হার নিয়ে এসছে, তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিই। এটা আমার জন্য নিয়ে এসছে। দেখো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালোই লাগছে, শাড়ির সাথে পরলে ভালো লাগবে। আর এই হারটার সাথে এই দুটো কানে, এই যে কানের দুটো খুব সুন্দর, ভালো লাগছে। আর এদিক দিয়ে নিয়ে এসছে আখরোট নিয়ে এসছে একটা প্যাকেটে। আর এখানে নিয়ে এসছে কাজু। দীঘাতে তো কাজুরই ওই জন্য দেখো কাজু নিয়ে এসছে একটা প্যাকেটে। আর এদিকে গজা নিয়ে এসছে। গজা অনেক নিয়ে এসেছিল, কিন্তু সবাইকে দিয়েছি, নিজেরাও খেয়েছি, এটুকুই। আর সাথে একটা স্পেশাল জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে শুকুই মাছ। কারণ শুকুই মাছটা ওখানে নিয়ে এসছে, সেগুলো তোমাদের সাথে দেখালাম না। অনেক রকমের শুকুই মাছ নিয়ে এসছে, অনেকে শুটকি মাছ বলে, অনেকে শুকুই মাছ বলে। এগুলোই নিয়ে এসেছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম কি কি নিয়ে এসেছিল, কেমন হয়েছে সেগুলো অবশ্যই জানাবে বন্ধুরা। এই হারটা কেমন হয়েছে এটা অবশ্যই জানিও। এটা আমি একদিন পরে রিলস বানাবো, তোমাদের সাথে দেখাবো শেয়ার করবো।